একটা মিছিল আসছে, মিছিল মিছিলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের সাবেক ছাত্রনেতা, ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক শাহ আলম, শফিকুল ইসলাম সেলিম, রাফসান হোসেন, মাইনুদ্দিন মানু সহ সবাই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। মিছিলকারীদেরকে আজকের এই জনসভার পক্ষ থেকে স্বাগতম জানাই।
বিএনপির উদ্যোগে আজকের এই ধানের শীষের জনসভায় শ্রদ্ধাভাজন বড় ভাই সভাপতি মঞ্চ উপস্থিত আছেন জেলা, থানা, উপজেলা নেতৃবৃন্দ ও সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মিলন ভাই সহ দশ নং আমিষপাড়া ইউনিয়ন বিএনপি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ সকলকে সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় সমাবেশ, আপনারা জানেন দীর্ঘদিন পরে জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমি একটা কথা বলে কথা শেষ করব। সেই কথা হলো, একটি ইসলামী দল আছে, যে দল আজকে ইসলামের মানুষকে ইসলাম দিয়ে মানুষকে ধোঁকাবাজি করতেছে। আমরা চাই এদেশে ইসলাম কায়েম হোক। যখন দেখলাম তারা হুজুররা হোক এক মেয়ে হাঁটতেছে, তখন বুঝলাম যে এদেশে আর ইসলাম কায়েম হবে না। তাই আমি বলবো, তারেক রহমানের যে একত্রিশ দফার মধ্যে ফ্যামিলি কার্ডের সম্বন্ধে বলা আছে, আপনারা আগামীতে যদি বিএনপি ক্ষমতা আসে, ব্যারিস্টার মাহবুব খোকন ভাইকে যদি আপনারা জয়যুক্ত করতে পারেন, তাহলে চার কোটি পঞ্চাশ লক্ষ লোককে যে ফ্যামিলি কার্ড দিবে, ওই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনি একজন অংশীদার হইতে পারবেন। আমরা উপস্থিত হয়েছে, তাই আশা ব্যক্ত করে আজকের মতো বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের আজকের জনসভার প্রধান অতিথি সাক্ষী সোনাইমুড়ির গণমানুষের নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খোকন ভাই আমাদের মাঝে এসে গেছেন। আজকের এই জনসভার পক্ষ থেকে আমিষাপাড়া ইউনিয়নের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে খোকন ভাইকে ধন্যবাদ জানাই। খোকন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ধানের শীষের পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, আমিষাপাড়াবাসীর পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, উপজেলার পক্ষ থেকে নামাজের জন্য দশ এখন।
আজকের এই অনুষ্ঠানের জনসভার প্রধান অতিথি জননেতা জনাব ব্যারিস্টার খোকন ভাই আসন গ্রহণ করবেন। ইতিমধ্যে বীরগাঁ থেকে রাতুল সহ আমাদের রতন রতন ভাই সহ সকলের নেতৃত্বে একটা মিছিল আসছে। মিছিলের নেতৃত্ব দিচ্ছেন শামসুল আলম বিএনপি নেতা। সবাইকে আজকের জনসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। নামাজের জন্য দশ মিনিট বিরতি দেওয়া হইল। আপনারা সুশৃঙ্খলভাবে চেয়ারে বসে যান। যারা উত্তর দিকে নাওয়াড়ি ওয়ার্ড থেকে একটা মিছিল আসছে, রাজারামপুর ওয়ার্ড থেকে একটা মিছিল আসছে। মিছিলের নেতৃত্ব দিতেছেন আমাদের নুরনবী চৌধুরী, মানিক, মোস্তাক, সবুজ সহ অনেকে। আমরা নামাজের জন্য বিরতি দিলাম।